হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি করলাম। আমার সকালবেলা শুরুটাই হয় এক গ্লাস চিয়া সিড দিয়ে। রাতে চিয়া সিড ভিজিয়ে রেখে সকালবেলা সামান্য আর একটু পানি ভিজিয়ে চিয়া সিডগুলো খেয়ে নিই। আমরা সকলেই জানি চিয়া সিড আমাদের শরীরের জন্য কতটা উপকারী, তাই আমি প্রতিদিন ট্রাই করি ঘুম থেকে উঠে এক গ্লাস চিয়া সিড খাওয়ার জন্য। এরপর খেয়ে নিলাম একটি সিদ্ধ ডিম। সকালবেলা যদি একটি সিদ্ধ ডিম খাই তাহলে সারাদিনে পরিপূর্ণ এনার্জি পাওয়া যায়। ডিমটা খেয়ে আর দেরি না করে চটপট রেডি হতে চলে গেলাম। যে বোরকাটা পরবো সেটা নামিয়ে নিলাম আর সাথে মেকআপগুলো। যেহেতু বোরকা নিকাব করি তাই আহামরি সাজুগুজু করি না, বেসিক স্কিন কেয়ারটাই করি। এই তো জুতা পরে নিলাম, এরপর ভাঙাচোরা রাস্তা দিয়ে চলে গেলাম কলেজে। এই তো বাইরের সুন্দর ভিউটা এনজয় করতে করতে কলেজে চলে আসলাম। ঠিক 2 মাস পর কলেজে গিয়েছি, যেহেতু এতদিন আমার কলেজে কাজ ছিল না তাই কলেজে যাওয়া লাগে নাই। এতদিন পর কলেজে গিয়ে অনেক ভালো লাগলো। কলেজে যাওয়ার পর কলেজ মাঠটা দেখলে মনটা একদম শান্তি হয়ে যায়। আর আমাদের কলেজের শেপ ভাইরাল আয়না, এই আয়নার সাথে একটা ভিডিও ক্লিপ না নিলে কি হয়? ফেনী কলেজের এমন কোনো মেয়ে নাই যে এই আয়নার সাথে গিয়ে কোনো ছবি তুলে নেয়। আর আমি কেন বাদ থাকবো বলেন তো? তাই আমিও একটু করে ভিডিও করে নিলাম। ছবি ভিডিও শেষ করে এরপর আমার কিছু কসমেটিক্স কেনার ছিল। কসমেটিক কিনবো না কিনবো সেটা চিন্তা করতে করতে মার্কেটে চলে গেলাম। এটা হচ্ছে আপ্যায়ন আপ্রোচ টাওয়ার। সেখানে গিয়ে একটি কসমেটিক দোকানে গিয়ে আমার কিছু সানস্ক্রিন লাগতো, সানস্ক্রিন কিনে নিলাম। আর এ দোকানের কসমেটিকগুলো আমার অনেক বেশি ভালো লাগে যে এখানে সবসময় অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়। আর এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট থাকার কারণে আমাদেরকে বেশি দোকান ঘুরতে হয় না, এক দোকানে গিয়ে অনেক কিছু কিনে নিয়ে আসতে পারে। এই তো কেনাকাটা শেষ করে এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে দেরি না করে শাওয়ার নিয়ে নিলাম, কারণ সারাদিন যেহেতু বাইরে ঘোরাফেরা করছি শরীরে প্রচুর পরিমাণে ময়লা ঘাম জমে আছে। তাড়াতাড়ি গোসল করে চলে আসলাম। শাওয়ার শেষ করে এরপর হালকা একটু স্কিন কেয়ার করব। আর ঝটপট স্কিন কেয়ারের জন্য আমার কাছে সবসময় থানাকাটাই বেস্ট মনে হয়। দেখুন আমি থানাকাটা কি পরিমাণে ইউজ করেছি যে শেষ হয়ে গিয়েছে। এটা শেষ হলে আমি আরেকটা কেনার প্ল্যান আছে। তো আমার থানাকা সবসময় পছন্দ, সবসময় আমি ঝটপট স্কিন কেয়ারের জন্য থানাকা সাজেস্ট করি। যেহেতু স্কিন কেয়ারের কথাই আসলো তাই আপনাদের সাথে শেয়ার করে আজকে আমি কে কে কিনলাম। এখানে দুটি সানস্ক্রিন কিনেছি, একটা লিপ গ্লস কিনেছি এবং একটা সাবান কিনেছি। এই ফেয়ারি সাবানটা নাকি পপুলার একটি সাবান, সবাই ইউজ করে করে সুন্দর হয়ে যাচ্ছে, তাই দেরি না করে আমিও সুন্দর হওয়ার জন্য এই সাবানটা নিয়ে নিলাম। আর এখানে দুটি সানস্ক্রিন কিনলাম, এই সানস্ক্রিনগুলো আমার অনেক বেশি পছন্দ তাই নিয়ে নিলাম। বিকেলবেলা হালকা একটু নাস্তা করলাম। এই তো আজকে সারাদিন এগুলোই করে পার করলাম। আমার ছোটোখাটো এই মিনি ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।